আমি মাঠে ময়দানে কাজ করছি যে বিনির্মাণ।
ত্রিশালে ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী হাফেজ মাওলানা মাহমুদুল হাসান শামীমের গণসংযোগ ও লিফলেট বিতরণ। আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ময়মনসিংহের সাত ত্রিশাল আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী জাতীয়তাবাদী ওলামা দলের কেন্দ্রীয় নেতা হাফেজ মাওলানা মাহমুদুল হাসান শামীম ব্যাপক গণসংযোগ করেছেন। বাইশে অক্টোবর বুধবার দিনব্যাপী তিনি ত্রিশাল উপজেলার কানিহারি ইউনিয়নের এলংজানি বাজার, জামতলা মোড়, বর্মা মোড় এবং রামপুর ইউনিয়নের কাকচোর আদর্শ বাজার সহ আশেপাশের কয়েকটি গ্রামীণ হাট বাজারে তৃণমূল সাধারণ মানুষের সঙ্গে মত বিনিময় করেছেন। এ সময় তিনি ধানের শীষের পক্ষে ভোট প্রার্থনা করেন এবং রাষ্ট্র কাঠামো গঠনের একত্রিশ দফার কর্মসূচির লিফলেট বিতরণ করেন। পাশাপাশি স্থানীয় জনগণের কাছে দোয়া ও সমর্থন কামনা করেন তিনি। গণসংযোগে তার সঙ্গে ছিলেন যুবদলের নেতা অবৈদুল সরকার, ঢাকা মহানগর উত্তর ওলামা দলের সদস্য হাফেজ মাওলানা নূর হুসাইন, ময়মনসিংহ দক্ষিণ জেলা ওলামা দলের যুগ্ম আহ্বায়ক হাফেজ মাওলানা শফিকুল ইসলাম সহ বিএনপির ও অঙ্গ সহযোগী সংগঠনের স্থানীয় নেতৃবৃন্দ। এলাকা জুড়ে তার এই গণসংযোগকে ঘিরে স্থানীয় ভোটারদের মধ্যে উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গেছে। শাহিনুর ইসলাম, Jagroto Tv, Mymensingh.
আমাদের ত্রিশালের একটা মধ্যে আমরা যাতে তাদেরকে ব্যবস্থা করতে পারি, আমরা এই আগামী দিনে।